না না, তাহলে লাইভ করতাম।
लाइट तो कुछ ना तो एक बार देख तो जा।
ল্যাট্রিন।
बोलिए जोर।
আয়ো আয়ো আয়ো, মোবাইল দেখিয়া কিচ্ছু পারতো না।
मैं तेरे को परेशान नहीं किया, कुछ नहीं किया, गाली मत फिर क्यों गाली दिया? तेरी बाप की माल मैं नहीं फेंका यार साला।
तो एक बार आ तो जा।
तू माल पकड़ता तो तेरा, मैं दिया तो मेरा। तू माँ बहन उठा क्यों गाली दिया?
अरे
काट दूंगा, ऐसा काट दूंगा मालूम है?
तेरे बाप के आगे बॉर्डर बहुत
ये, ये मेरी बाप की जगह है, तेरी बाप की नहीं है।
मैं भारत सरकार ने यहाँ नहीं खड़ा खड़ा रोकने का तेरी माँ ठीक है, बहन चोद यहीं खड़ा रहिए।
देख। अपना गाली बहुत दे।
खड़ा रहो।
মারিছে নি ও শোনা রে ও।
তাতে আমরা সকাল সাতটার সময় আমরা ঘটনা হয়েছে, প্রায় আধা ঘন্টার ভিতরে আমরা হসপিটাল কোনো ডিস্ট্রিক্ট হসপিটাল আইছি। সফা করে মানে কালি আমরা এখন পাঁচ মিনিট দশ মিনিট করে আমরা কোনো জাতের
কোন জায়গায় কি ঘটনা হয়েছে?
মানে এটা এখানে বেসেবে বাড়ির মধ্যে ইয়া মানে মুখদুয়ার গেছে, তার বাড়ির পাশে ইয়া ফায়ার করছে। এই এই জায়গার মধ্যে।
কোন জায়গা, লোকেশন কোন জায়গা?
ওই মাগুরুলি, মাগুরুলি তিন নম্বর ওয়ার্ড।
মাগুরুলি তিন নম্বর। তাই
নিজে পুকুরে যা মানে বাড়ির পাশে একদম পুকুর, মানে এখানে ইয়া ফায়ার করছে বা পুলিশে যে বাড়িতে ফায়ারটা করছে তাও ভিডিও প্রুফ আমার কাছে আছে। আমরা আপনার মধ্যে আপনার চ্যানেলের মধ্যে পরবর্তী সময় আমরা দিব, এখন আমরা কয়রানি দিতে পারতাম না।
তার নাম কি? রাজু মিয়ানি?
তার নাম রাজু মিয়া, আপনার ডাক নাম রাজু মিয়া।
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম নাম, আপনার ডাক নাম রাজু মিয়া। তার ছেলে কুদরত আলীর ছেলে, তার ছেলে।
আমার ছেলে গেছে সাড়ে ছয়টায় পুষ্কুনিতে অজু পড়ার লাইন নমাজ হচ্ছে। আমার এখানে আটটা বুলেটের শব্দ, ও দৌড়িয়া গিয়া দেখি আমার ছেলেটা এখানে ভালো পয়সা আমরা লইয়া আইছি। নুরুল ইসলাম।
ডাক নাম কি?
তার নাম রাজু মিয়া।
বয়স কত?
পঁচিশ।
এখন কি রেফার করছেন তারে?
রেফার করছে আগরতলা।
গাড়ি পাইছেন নি?
কালি তো দশ মিনিট দশ মিনিট হয়ে এক ঘন্টা ধরে কোনো আমরা কোনো গাড়িও পাই না, কিছু পাই না। মানে খালি পর আইতাছে আইতাছে, অ্যাম্বুলেন্স আইতাছে, ড্রাইভারটা ফোন করতেছে, মুখ হইতাছে, ঘুমে আছে, মানে খালি এইরকম আমরা একটা না একটা করতে হচ্ছে। এই সরকারি হসপিটাল মানুষ কোন কারণে মানে মানুষ বিপদে পড়ে যায়, তাহলে তো এই হসপিটালে কোনো ফায়দা নাই। আজকে এক না গাড়ি লাগবে, আমরা পেশেন্টের অবস্থাও খারাপ হইতে পারে।
সকাল কয়টার সময় গুলি করছে?
সাড়ে ছটায়।
তা আপনার বাড়িতে
সাড়ে ছয়টা সাতটা এরকম।
আপনার বাড়িতে ঢুকিয়ে মারি
বাড়িতে বসে পুরা ভিডিও প্রুফ আছে আপনার কাছে যে বাড়ির মধ্যে গুলি করিয়া যা যে বেশি আমরা বাড়তে গিয়ে কোনো দিয়া যা এর থেকে বর্ডার কমসে কম আর এক কিলোমিটার দূরেই আছে।
বর্ডার থেকে কারা লই আইছেন? আপনারা নিজেরাই লই আইছেন?
আমরা নিজে নিয়ে আইছি।
আজকে একটা ইমার্জেন্সিতে একটা পেশেন্ট এসেছিল, নুরুল ইসলাম, ডাকনাম রাজু মিয়া, তো আঠাশ বছরের যুবক। তো ম্যাডাম দেখার পরে ওই কেসটাকে আমাকে ইএমটি কল দেয়, কারণ ওটার মধ্যে একটু একটা ইঞ্জুরি ছিল, গানশট ইঞ্জুরি ছিল নেকের মধ্যে, আর multiple multiple pellet injury pellet injury ছিল। তো ওইটা দেখার পরে ম্যাডাম কল দেওয়ার পরে আমি আসি এবং দেখি, দুজন মিলে দেখে এটাকে ট্রিটমেন্ট যতটুকু পারি এখানে দেওয়ার চেষ্টা করি। তারপরে পেশেন্টের অবস্থা কিছুটা আশঙ্কাজনক হওয়ায় আমরা জন্য রেফার করা হয়েছে।
তাদের বাড়ি কোথায়?
তাদের তো অ্যাড্রেস মাগুরলি বললো।
প্রায় আধা ঘন্টার ভিতরে আমরা হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটালে আইছি। আবার পরে মানে কালি ওখানে পর পাঁচ মিনিট দশ মিনিট পর আমরা কোনো জাতের গাড়ি দিচ্ছি।
কোন জায়গায় কি ঘটনা হয়েছে?
মানে এটা এখানে বেসেবে বাড়ির মধ্যে ইয়া মানে মুদ্রার গেছে, তার বাড়ির পাশে ইয়া ফায়ার করছে। এই এই জায়গার মধ্যে ফায়ার ওই
কোন জায়গা, লোকেশন?
মাগরলি
মাগুরুলি মাগুরুলি তিন নম্বর ওয়ার্ড।
নিজের পুকুরে
নিজের পুকুরে মানে বাড়ির পাশে একদম পুকুর, মানে এখানে ফায়ার করছে বা পুলিশে তো বাড়িতে ফায়ারটা করছে, তাও ভিডিও প্রুফ আমার কাছে আছে। আমরা আপনার মধ্যে আপনার চ্যানেলের মধ্যে পরবর্তী সময় আমরা দিব, আমরা কয়রানি দিতে পারতাম না।
তার নাম কি রাজু মিয়া?
তার নাম রাজু মিয়া, ডাক নাম রাজু মিয়া, নুরুল ইসলাম নাম, ডাক নাম রাজু মিয়া। তার ছেলে কুদরত আলীর ছেলে, তার ছেলে।
আচ্ছা, আপনি কোন কি হয়েছে?
আমার ছেলে গেছে সাড়ে ছটা কিনতে অজুগুড়া লাইন মার মতো
হুম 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 হুম
এখানে আটটা হয়েছে বুলেটের শব্দ।
হুম।
ও দৌড়িয়া গিয়া দেখি আমার ছেলেটা এখানে ভালো আছে। আমরা লইয়া
তার নাম কিতা?
ইসলাম নাম রাজুমি
বয়স কত?
বয়স কত?
পঁচিশ
আর বাড়ি?
রেফার করছেন
রেফার করছে আগরতলা।
গাড়ি পাইছেন নি?
কালি তো দশ মিনিট দশ মিনিট করে এক ঘন্টা ধরে কোনো আমরা কোনো গাড়িও পাই না, কিছু পাই না। মানে কালি পর আইতাছে আইতাছে অ্যাম্বুলেন্স আইতাছে, ড্রাইভারটা ফোন করতেছে, মুক্ত হইতাছে, ঘুমাই আছে, মানে খালি এইরকম আমরা একটা না একটা করতে হচ্ছে। এই সরকারি হসপিটাল মানুষ কোনো কারণে মানে মানুষ বিপদে পড়ে যায়, তাহলে তো এই হসপিটালে একটু পাইতে নাই। আজকে একবার আমরা গাড়ি লাগবো, আমরা পেশেন্টের অবস্থা খারাপ হইতে পারে।
সকাল কয়টার সময় গুলি করতে? তা আপনার বাড়িতে
সাতটা।
সাড়ে ছয়টা সাতটা এরকম বাড়িতে বসে পুরা ভিডিও প্রুফ আছে আমরা কাছে, যে বাড়ির মধ্যে গুলি করিয়া যা যে বেশি আমরা বাড়তে গিয়ে কোনো দিয়া যায়, এর তাকি বর্ডার কমসে কম আর এক কিলোমিটার দূরেই আছে।
আপনার বাড়িতে ঢুকিয়ে মারিছে?
বর্ডার থেকে কারা লইয়া আইছেন? আপনারা নিজেরাই লইয়া?
আমরা নিজে নিয়ে আই.
লাগাই লইছে তো।
কিচ্ছু হইছে না।
ওই ফটো তুলে ফটো তুলে না।
News channel, news channel.
Channel না।